আলাইকুম মোহাম্মদ কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বাংলাদেশের সব জেলায় গিয়ে ডুপ্লেক্স বাড়ির সব ধরনের নকশার কাজ এবং রাউন্ড সিঁড়ির কাজ করা হয় আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি কথাই নয় কাজেই পরিচয় যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে যোগাযোগ করুন মোহাম্মদ শাহিন মোবাইল নাম্বার জিরো ওয়ান ডাবল সেভেন এইট জিরো সিক্স সেভেন থ্রি থ্রি জিরো সবাইকে পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বাংলাদেশের সব জেলায় গিয়ে ডুপ্লেক্স বাড়ির সব ধরনের নকশার কাজ এবং রাউন্ড সিঁড়ির কাজ করা হয় আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি কথাই নয় Vaziei por isso.